সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি রবিবারের খেল আড্ডা। আমার সাথে আছে গৌতম সরকার। আজকে মূলত মোহনবাগান যে গত ম্যাচটা গোয়ায় হেরে আসলো সেটা নিয়েই আলোচনা করব। মোহনবাগানের খেলায় কি ত্রুটি ছিল এবং হোসে মলিনা ম্যাচ রিডিং বা কীরকম করেছিল, সমস্ত বিষয় নিয়ে আজকে তোমাদের সামনে খুললাম খোলা আলোচনা হবে। আলোচনা করবো আজকে গৌতম সরকারের সাথে। আমি আর গৌতম এই ব্যাপারটা নিয়ে একটু ডিসকাস করছি, তোমরা আর তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোহনবাগান গত ম্যাচে একদম সোজা সাপটা কথা হারলো কেন? মোহনবাগান গত ম্যাচে হারার কারণ কি? বিগত 8টা ম্যাচ অপরাজিত থাকার পর আরব সাগরে কেন মোহনবাগানের তরী ডুবলো এইভাবে? গৌতম কি বলবি?
মোহনবাগানের ডিফেন্স একটু উইক দেখালো। এর আগের ম্যাচগুলো ডিফেন্স যেভাবে জমাটি ছিল, এই ম্যাচে সেটা দেখিনি। এই ম্যাচে বলে না, তার আগের ম্যাচটাও কেরালার সাথে 3-2 গোলে জিতলো ঠিকই, ডিফেন্সে ফল্ট দেখা গেছে। পরপর দুটো ম্যাচে মোহনবাগান ডিফেন্সকে একটু উইক লেগেছে। আর আর একটা জিনিস, সেটা হচ্ছে ম্যাকলারেন, যার উপর অনেক আশা নিয়ে মোহনবাগান সমর্থকরা অনেক আশা করেছিল, এত কোটি কোটি টাকা দিয়ে টিমে জয়েন করানো, তার কাছ থেকেও আশানুরূপ পারফরমেন্স আমরা কিছুই দেখতে পাচ্ছি না। এইগুলোই কারণ।
তো এইসবে দেখা যাচ্ছে মলিনার কিছু ম্যাচ রিডিংয়ে কিছু প্রবলেম আছে। আমার যেটা মনে হচ্ছে, মানে আমি এটা আলোচনা হচ্ছে, কেউ কাউকে প্রশ্ন করছি না, জাস্ট প্রসঙ্গটা তুললাম। কি হবে মানে গত ম্যাচটা গোয়া কি কিছু আহামরি ফুটবল খেলেছে?
গোয়া ঘরের মাঠে যথেষ্ট ভালোই খেলেছে, ভালো খেলেছে, নো ডাউট ভালোই খেলেছে গোয়া ঘরের মাঠে, ঘরের সমর্থকদের সামনে।
সন্দেশ ঝিঙ্গান আসার পরে বা এই ওদের ডিফেন্সটা যথেষ্ট জমাট দেখিয়েছে না, নেতৃত্ব দিয়েছে।
হুম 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 নেতৃত্ব দিয়েছে, ডিফেন্সে মেনলি নেতৃত্ব দিয়েছে গোয়ার।
আর কতগুলো নিশ্চিত গোল কিন্তু চোখের সামনে আমরা দেখেছি, মোহনবাগানের নিশ্চিত পতনের হাত থেকে বাঁচিয়েছে দলকে।
হ্যাঁ হ্যাঁ, পুরোনো ক্লাবের এগেনস্টে একটু জ্বলেই উঠলো বেশি।
আর এক্ষেত্রে বলবো যে আমরা পুরো ম্যাচটা যদি আমরা দেখি যে লিস্টন কোলাসো প্রত্যেক ম্যাচে কিন্তু সেভাবে খেলতে পারছে না, এবং লিস্টন কোলাসোর আমরা বারবার বলেছি, বিভিন্ন ভিডিওতে বলেছি, আরও বিভিন্ন নেটওয়ার্ক মাধ্যমে আমরা দেখেছি যে সবারই একই বক্তব্য যে লিস্টন কোলাসো ঠিক সময় কিন্তু বল পাস করছে না।
বল রিলিজ করছে না। হুম
বল রিলিজ যদি না করে, ধরো একটা এমন একটা পজিশন যেখানে আর দুটো ড্রিবলিং করার কোনো দরকার নেই, মাইনাস করলে
হুম
গোল করতে স্ট্রাইকারের পায়ে বল চলে আসবে এবং সহজেই সে গোল করতে পারবে, সেই জায়গাতেও ড্রিবলিং করে সে এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ, সাপোর্টিং প্লেয়াররা জায়গা করে নেওয়ার পরও লিস্টন বেশি পায়ে বল রাখতেছে, বলটাকে নষ্ট করছে, অ্যাটাকগুলো নষ্ট হয়ে যাচ্ছে, এটা দেখা যাচ্ছে।
লিস্টনকে ফলো করে ফরওয়ার্ড মানে বক্স ফরওয়ার্ড যারা আছে তারা কিন্তু বক্স স্ট্রাইকার যারা আছে তারা কিন্তু ফলো করে এগিয়ে আসছে, পরে নিরাশ হয়ে যাচ্ছে, কারণ সে নিজেই দূরপাল্লা শট করছে বা আরও ড্রিবলিং করছে।
হ্যাঁ, এগিয়ে আসছে, কিন্তু পায়ে বেশি বল রাখতেছে, বলটা সে তো আছে।
তো সেদিক দিয়ে লিস্টন কোলাসোকে কি অতক্ষণ রাখা কি উচিত ছিল? মানে অনেক আগেই কিন্তু লিস্টনকে বসিয়ে আশিক কুরুনিয়াকে নামানো উচিত ছিল, কারণ সেটা কিন্তু হাতে নাতে আগের ম্যাচে ফল পেয়েছে কিন্তু মোহনবাগান, না 10 মিনিটে নেমে পরে ঝড় তুলে দিয়েছে কেরালা ব্লাস্টার্সের ডিফেন্সে, এবং তার ফলস্বরূপ মোহনবাগান কিন্তু ওই ম্যাচে ম্যাচটাকে বের করতে পেরেছে।
হুম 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 হুম।
তো প্রতি ক্ষেত্রে কি এতটা কম সময় কি প্রত্যেকটা ম্যাচ বের করা সম্ভব? গৌতম কি বলিস?
না না না, ও সম্ভব না। ক্রোয়েশিয়াকে প্রথম থেকে চান্স দেওয়া উচিত ছিল, অবশ্যই উচিত ছিল।
প্রথম দিকে না হলেও সেকেন্ড হাফে নামাতে পারতো।
আগের ম্যাচে সেকেন্ড হাফে নামানো উচিত ছিল।
সেকেন্ড হাফের 10-12 মিনিট দেখে তারপরে কিন্তু আশিক কুরুনিয়াকে বাদিকে নামালে পরে বাদিক দিয়ে কিন্তু ওরা মোটামুটি ব্যতিব্যস্ত থাকতো, ওরাও কিন্তু অ্যাটাকটা রুম করতে পারতো না, তাই না?
হুম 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 হুম
কিন্তু লিস্টন কোলাসো পুরো ফ্লপ ছিল। মনবীরের প্রথম দিকে ফ্লপ ছিল ঠিকই মনবীর, কিন্তু শেষের দিকে কিন্তু মনবীর যথেষ্ট ভালো খেলেছে, যে কারণে ওদের ডিফেন্সে কিন্তু চাপ বলতে মনবীরের সাইড দিয়ে যা অ্যাটাক হয়েছে।
হুম। হ্যাঁ, মনবীর যে পাসটা দিয়েছিল ম্যাকলারেনকে, একটা শুধু টাচ দরকার, ছোট টোকা দরকার, কি এত বড় স্ট্রাইকার অস্ট্রেলিয়া।
14 কোটি একটা প্লেয়ার যদি ওই টাচটা করতে না পারে তাহলে মোহনবাগান জনতা তো হতাশ হবেই, তাই না?
অবশ্যই
কি পাচ্ছি আমরা ম্যাকলারেনের পা থেকে, মানে ম্যাকলারেনের কাছ থেকে আমরা এই পর্যন্ত কি সার্ভিস পেলাম? 4টে গোল। আমার তো মনে হয় ওই পজিশনে যদি জেসন কামিন্স থাকলো তাহলে সেও 4টে গোল পেয়ে যেত, কি পেতো, আরো বেশি পেতো।
হয়তো তার বেশি পেত।
মানে বলছে সমর্থকরা তাই বলছে যে ওখানে দাঁড়িয়ে গোল করা ছাড়া কোনো কাজ ছিল না।
হুম।
যে গোলটা আমরা কেরালার এগেনস্টে দেখেছিলাম, আশিস রায়, ওইটাই তো দূরপাল্লা শট,
হ্যাঁ, আশিস রায়, হ্যাঁ, শর্ট গোলকিপার সেভ করতেছে, সামনে পড়ে গেছে, সুযোগ সন্ধানী একটা গোল।
একটা গোল করে দিয়ে একটা মানে সৎ ব্যবহার করে দিচ্ছে ওই সুযোগের। তো এইভাবে ম্যাকলারেন তো প্রত্যেক দিন কামিন্স এবং আশিক কুরুনিয়া কিংবা রড্রিগেজ এইভাবে তো ম্যাচ জেতাতে পারবে না, এটা তো সম্ভব না। না প্রত্যেক দিন একই রেজাল্ট হবে, লাস্টে মলিনা দেখছে নামিয়ে নিচ্ছে আর খেটে যাচ্ছে, এটাই কি প্ল্যান হতে পারে? আমাকে তো ম্যাচটা তুলে নিতে হবে প্রথমার্ধেই, না গোল করে এগিয়ে যেতে হবে, বা প্রথমার্ধে 10 মিনিট সেকেন্ড হাফে 10 মিনিটের মধ্যে।
অবশ্যই।
আমি কি সেই বসে থাকবো পরিবর্তন প্লেয়ারদের উপরে বা তাদের উপর ডিপেন্ড করে থাকবো কখন পরিবর্তন প্লেয়ার নামবে তারপরে হারা ম্যাচ জিতবো বা হারা ম্যাচ ড্র করবো? তো এরকম দুবার তো হলো। যদিও পেট্রোলাস, আমি মনে করি কালকে যদি পেট্রোলাস বেরিয়ে না যেত, ওই ম্যাচটা যদি পেট্রোলাস বেরিয়ে না যেত তাহলে ম্যাচটা মোহনবাগান আক্রমণ পুরো বন্ধ হয়ে গেছে।
পরের ম্যাচে ইস্ট
তার গোল মিস করতে আজকে ম্যাকলারেন কিন্তু গোল করেনি ঠিক আছে, আমি বলছি, কিন্তু একটা গোল পেয়ে যেতে পারতো, কিন্তু একটা গোল খেয়ে যাওয়াটা তো মানে বুঝতে পারছো, সেই গোলটাকে আবার শোধ দেওয়াটা বিরাট, গোল না করাটা তো বিরাট অমার্জনীয় অপরাধ যেটা ম্যাকলারেন করেছে।
হুম হুম হুম
তো আশিস রায়ের দুটো গোলের ক্ষেত্রেই পার্সিয়ালি তার কিন্তু ফল্ট আছে, তাই না?
হুম আচ্ছা, পরের গোলটা, সেকেন্ড গোলটা তো পুরোপুরি
দুটো গোলের ক্ষেত্রে। আর
পিছন থেকে ফলো, একটা প্লেয়ার ঢুকে গেল, ফলো করছে না, বলের দিকে তাকিয়ে আছে, প্লেয়ার ফলো করছে না, সাধারণ ভুল।
আর একটা জিনিস আমরা দেখেছি গত ম্যাচে, তাই না, যেটা দেখেছি এর ভেতর শুভাশিস বোসের কিন্তু বয়সের ছাপ পড়ে গেছে, তাই না?
এটা আমি আগেই বলেছিলাম। হুম
শুভাশিস বোসকে কিন্তু খুব স্মুথলি ড্রিবলিং করে বেরিয়ে যাচ্ছে গোয়ার প্লেয়াররা, তাই না?
হুম হুম
তো ওই জায়গাটা দিয়ে কিন্তু বারবার অ্যাটাক আমরা দেখেছি উঠে আসছে, আমরা বারবার দেখেছি, এবং মোহনবাগান ডিফেন্স কিন্তু বারবার বিব্রত করে যাচ্ছিল গোয়ার ফরওয়ার্ডরা। বা তো আমরা বলছি মোহনবাগানের ডিফেন্স জমজমাট, তো এই ডিফেন্স নিয়ে মোহনবাগান কতদিন চলতে হবে? সামনে ভরা মরশুম, এখনও সবে শেষ হলো, প্রথম অর্ধ শেষ হলো, সেকেন্ড অর্ধ শুরু হবে,
হুম হুম 12টা খেলা শেষ হয়েছে, আরো 12টা খেলা বাকি,
সেকেন্ড হাফের খেলা শুরু হবে, সেকেন্ড পর্যায়ে যে খেলা সেটা শুরু হবে জানুয়ারি মাস থেকে। তো 2 তারিখের ম্যাচটা আশা করছি মোহনবাগান হাসতে হাসতে জিতে যাবে হায়দ্রাবাদের এগেনস্টে খেলা। তো
ঘরের মাঠে হোম ম্যাচ।
তো এই হয় যদি মোহনবাগানের পারফরমেন্স থাকে, আমি তো চিন্তায় থাকলাম 11ই জানুয়ারি ইস্টবেঙ্গলের এগেনস্টে মোহনবাগান ম্যাচটা বের করবে কি করে, তারপরে দিমির চোট, গ্রেগ স্টুয়ার্ট কবে ফিরবে তারও কোনো নিশ্চয়তা নেই। মাঝ মাঠে সাহাল আব্দুল সামাদ যত দেখছি ততই অফ ফর্মে, তো ওই জায়গাটা মাঝমাঠ ওই জায়গাটা কে সামাল দেবে, তো কিভাবে সামাল দেবে বলে মনে হয় গৌতম?
এটা একটা চিন্তার কারণ।
খুবই চিন্তার কারণ। স্টুয়ার্ট যেহেতু এই সময়টা পেলো, একটা ইন্টারভেল পেলো, এর মধ্যে আশা করা যায়, বলা হয়েছিল এক সপ্তাহখানেক খেলতে পারবে না, সপ্তাহখানেকের বেশি হয়ে যাচ্ছে। আগের ম্যাচ খেলেনি, সেই হিসেবে 2 সপ্তাহ হয়ে যাচ্ছে 2 তারিখ আসতে আসতে। তো স্টুয়ার্ট খেললে কিছুটা মেকআপ হবে, অবশ্যই মেকআপ হবে। আর থাপাকে নামাতে হবে, অনিরুদ্ধ থাপাকে খেলাতে হবে, খেলিয়ে দেখিয়ে নিতে হবে।
পেট্রোরাজ তো মোটামুটি সামাল দিচ্ছিল ওই জায়গাটা।
পেত্রাতোস পরের ম্যাচে খেলবে কিনা সন্দেহ আছে। যেরকম আমরা তো প্রথমে ভেবেছিলাম পেত্রাতোসকে উঠিয়ে নিল, যেভাবে অ্যাটিটিউড করলো তাতে কোচের পরে অসন্তুষ্ট মনে হচ্ছিল।
হুম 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 হুম।
তারপরে যখন দেখলাম আইস ব্যাগ লাগাচ্ছে যাচ্ছে, তখন বুঝলাম যে বড় সড়ো চোট পেয়েছে।
চোটটা পেয়েছে, মাসেল পুল হয়েছে।
হুম
তো মাসেল পুল মনে হচ্ছে না, দুটো একটা ম্যাচ হয়তো বাদ যেতে পারে, তবে বড় ম্যাচের আগে ফিট হবে কিনা বলা যাচ্ছে না, হয়ে যেতে পারে।
হুম। বড় ম্যাচে 11 তারিখ তো দেখা যাক, মনে হয় হয়ে যাবে। হুম
তো ওইখানটা যে যে করে হোক পরের ম্যাচটা হায়দ্রাবাদ ম্যাচ, তো ওই ম্যাচটা
হুম। হায়দ্রাবাদ ম্যাচে পেত্রাতোস খেলবে কিনা সন্দেহ আছে।
আমার মনে হয় হায়দ্রাবাদ ম্যাচে রিস্কটা নাও নিতে পারে মলিনা।
না নেওয়াই উচিত।
হুম। তো এই আর কিছু বক্তব্য থাকলে বল যে মোহনবাগান এই মুহূর্তে কীরকম খেললে পরে সাফল্য আসতে পারে।
হ্যাঁ, মোহনবাগানের এটা যে কোনো বড় টিমেরই হয়, খেলতে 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 মাঝে একটা অফ ফর্ম আসে। ননস্টপ এক ফর্মে কোনো টিমই খেলতে পারে না। আমার মনে হয় দর্শকদের চিন্তার কোনো কারণ নেই। আমরা প্রথমেও দেখেছিলাম মোহনবাগান যখন প্রথম ম্যাচ ড্র করলো, পরের ম্যাচ হারলো, তারপর ম্যাচ জিতলো, এইভাবে দেখলাম। তারপরে একটা রিদিমে চলছিল, রিদিমটা আপাতত কেটেছে। এটা আমাদের যেটা কথা বলে, ওই একটা প্রবাদ আছে না, ওই যে ব্যাড প্যাচ, ব্যাড প্যাচটা কাটিয়ে উঠবে, শিগগিরই কাটিয়ে উঠবে আশা করি।
হুম।
আবার আমরা পুরোনো ফর্মে মোহনবাগানকে ফিরে পাবো, এদেরকে দিয়েই হয়তো ফিরে পাবো। প্র্যাকটিস সেশনটা পেয়ে গেল মলিনা, প্র্যাকটিস সেশনে আশা করি গুছিয়ে নিতে পারবে, আমাদের আশা থাকলো।
একটা জিনিস মলিনা গুছিয়ে নেবে ঠিক আছে, কিন্তু মলিনা একটা ব্যাপার, মলিনা প্লেয়ারদের কি ঠিক মতো বোঝাতে পারছে? ম্যানেজিং যে ব্যাপারটা সেটা কি ঠিক মতো হচ্ছে?
না, এতদিন ধরে তো ম্যাচগুলো জিতেছে ননস্টপ, 83 দিন পরে।
না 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 না, আমি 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 যেখানে ফোকাস করছি কথাটা হচ্ছে এইটা, আমি লিস্টনের প্রসঙ্গে আবার আসছি।
হুম হুম হুম।
যে প্রবলেমগুলো প্লেয়ারদের হচ্ছে, যে ভুল ত্রুটিগুলো দিনের পর দিন, দিনের পর দিন যে ভুলগুলো করে যাচ্ছে,
হ্যাঁ, লিস্টনকে বোঝাতে হবে। লিস্টনের লিস্টনের ক্ষেত্রে ভুলটা একই থেকে যাচ্ছে।
হ্যাঁ আগে যাচ্ছে, এবং দেখা যাচ্ছে সাহাল আব্দুল সামাদ সে ফর্মে নেই, তো তাদের কি ঠিক সেইভাবে ম্যানেজিং করতে পারছে, মানে ম্যানেজটা করতে পারছে কি?
হুম।
বা আশিস রায় যে ভুলটা করলো, এই ভুল আগেও করেছে, তো এই জিনিসগুলো তো শুধরাতে হবে ম্যানেজার হিসেবে না। টিমটা অ্যাকচুয়ালি হচ্ছে মোহনবাগান টিমটা হয়ে গেছে খুব ব্রিলিয়ান্সি টিম, মানে সবাই হচ্ছে ব্যক্তিত্ব নৈপুণ্যে 100% সফল। ম্যাচগুলো কিন্তু দেখবে 50% ম্যাচ কিন্তু ব্যক্তিগত নৈপুণ্যের জন্যই জিতে যাচ্ছে।
সেটা যেমন আছে, মোহনবাগান প্রথম থেকেই এবারে ICL A as a team game হিসাবে খেলছে, তার প্রমাণ হচ্ছে এতগুলো গোল হয়েছে, এখনো 1 নম্বর পজিশন আছে, আর টপ স্কোরার 5 জনের মধ্যে মোহনবাগানের কোনো প্লেয়ার নেই। কাজেই টিম হিসাবে যেহেতু মোহনবাগান খেলছে, ব্যক্তি নির্ভর অতটা নয়, সেদিক দিয়ে এতটা নিরাশ হওয়ার কিছু আমি তো দেখছি না।
না না, আমি ব্যাপারটা টপ স্কোর নয় মানে ব্যাপারটা হচ্ছে প্রতিটা প্লেয়ারই হচ্ছে পারদর্শী গোল করতে, মানে কেউ একজন নেমে কিন্তু ঠেকা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
শোনো একটা কথা বলি, আমরা কিন্তু কেরালা ম্যাচটা হারতাম, তার আগের ম্যাচটা বলো, যে ম্যাচে কামিংস এসে গোল করে, স্টুয়ার্ট এসে নেমে তার পুরো ব্যক্তিগত নৈপুণ্য, মানে একদম একদম
হুম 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 5 মিনিটে man of the match.
Match.
হুম
তো এখানে আমি কোচ জাস্ট নামিয়ে দিল, তার কাছে অপশনাল কিছু নেই, লাস্ট শেষ তাসটা খেলে দিল গ্রেগ স্টুয়ার্ট আর কামিংস নেমে যাও, যা হবার হবে, তা ভগবান যা করে করে।
হুম হুম,
এটা কি গেম প্ল্যান হতে পারে? আমি কি ওই 10 মিনিটে প্রত্যেকবার জিতবো? এটাও 10 মিনিটে জিতলাম, কেরালা ম্যাচটাও 10 মিনিটে জিতলাম।
এটাকে বলে সুপার সাব।
মানে এই যে ব্রিলিয়ান্সিগুলো আছে মোহনবাগানে, আমি তো মনে করি এদের ব্যক্তিগত নৈপুণ্যের জন্য জিতে যাচ্ছে মোহনবাগান। নাহলে দুটো ম্যাচ তো মোহনবাগান হারা হারা ম্যাচ দুটো কিন্তু এদের জন্যই জিতলো।
হুম
আমি যদি ইস্টবেঙ্গল পাশাপাশি ইস্টবেঙ্গলের কথা বলি, ইস্টবেঙ্গল যে ম্যাচটা পাঞ্জাব এফসিকে হারালো, কীভাবে হারালো? 2 গোলে প্রথমার্ধে হারছিল ইস্টবেঙ্গল।
হুম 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 হুম
এবারে ইসে হাফ টাইমের পর ড্রেসিং রুমে এমন কি বলেছে যেটা ফার্স্ট করছে সৌভিক,
হুম
মানে ভোকাল টনিক যেটা আমরা পিকে ব্যানার্জির ক্ষেত্রে দেখতাম, এমন ভোকাল টনিক ঢুকিয়ে দিচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে, ম্যাচ না জিতে কেউ মাঠ থেকে বেরোবে না।
হুম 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 হুম।
এবং বলের জন্য প্রতিটা প্লেয়ারের দৌড় আমরা দেখেছি, মানে কেউ 1 ইঞ্চি জায়গা থাকছে না। পিভি বিষ্ণুকে যদি আমরা দেখি, কি নাছর বান্দা, কি নাছর বান্দা, মানে বল যদি পা থেকে বেরিয়ে যায় আবার চুম্বকের মতো গিয়ে আবার বলের উপর ঝাঁপিয়ে পড়ছে। শুধু সে না, এই প্রত্যেকটা প্লেয়ারের কিন্তু মানে শিরায় শিরায় কিন্তু এই জিনিসটা বুঝিয়ে দিতে পেরেছে অস্কার ব্রুজো। এটা কি আমরা অস্বীকার করতে পারি?
না না, সেটা ঠিক আছে, যেমন সেটা, হ্যাঁ, মন
এবং সেটা কিন্তু সৌভিক বলেছে, মানে ম্যাচ যেন মাঠ থেকে আগের ম্যাচটা হেরেছে, মানে এতটাই মেজাজ দিয়েছে ড্রেসিং রুমে, মানে এগুলো হেলদি হেলদি মেজাজ যেটা বলে, এরা একটা ফল, এরা রেজাল্ট কিন্তু পেয়ে গেছে ইস্টবেঙ্গল।
হুম,
এবং এটাকে কিন্তু ইস্টবেঙ্গলের প্রতিটা প্লেয়ার কিন্তু সাধুবাদ জানাচ্ছে, তার সমর্থকরাও।
যেখানে মাদি দালাল চোট পেয়ে আউট হয়ে গেছে 4, হুম, সেই ম্যাচ জিতে নিয়েছে।
সেই ম্যাচটাকে জিতিয়ে নিয়ে আসলো। তা আমার কি এখানকে মনে হয় মলিনা একটু নিষ্প্রভ
হ্যাঁ, সেটা মোহনবাগানের ক্ষেত্রেও না না না, এটা আমি পুরোপুরি মানতে পারছি না এই কারণেই, কারণ কেরালার সাথে 2-1 ব্যবধানে পিছিয়ে থাকার পর শেষ মিনিট অব্দি টেনে নিয়ে যে 3-2 গোলে ম্যাচটা জিতেছে। কাজেই সেটা মনে হয় না মোহন।
না, সেটা হচ্ছে শেষ মুহূর্তে একটা শোনো, একটা হাফ টাইমে একটা চলে গেল, সেই ম্যাচ হেরে গেল। আমি পরিবর্তনগুলো একটু আগে করবো না কেন? আজকে সাহালকে আজকে আজকে আশিস কুনিয়াকে যে নামালো, এত দেরি করে কেন নামাবে?
আমার তো মনে হয় হাফ টাইমে নামালে পরে ওই 45 মিনিট ধরে ওই অ্যাটাক কিন্তু গোয়া হয়তো পারতো না, তাই না?
হুম হুম করতে পারতো না।
আগে থেকে কামিন্সকে নামালে হয়তো সুযোগ দু তিনটে বেশি পেয়ে যেত, তাই না? তো এই চেঞ্জেসগুলো তো আগে করা হয়েছে। ম্যাকলারেন পুরো 90 মিনিট থাকে কি করে ওদিনকে, আমার মাথায় আসে না।
ম্যাকলারেন 90 মিনিটের প্লেয়ার নয়।
মানে আমার তো মনে হয় এখন ম্যাকলারেন থেকেও সোহেল যে আছে মোহনবাগানে, ভাট, সোহেল ভাট, মানে বেটার, আমার তো তাই মনে হচ্ছে।
হুম হুম হুম
14 লাখ, 14 কোটি টাকা, মানে বুঝতে পারছি না।
মোহনবাগানের মার্কি প্লেয়ার, তার এই অবস্থা।
তো জানি না, এরপর ম্যাকলারেনকে প্রচুর সুযোগ দিয়েছে মলিনা, আর কত সুযোগ দেবে। আমার তো মনে হয় নেক্সট ম্যাচ থেকে প্রথম একাদশে কামিন্সকে ঢোকানো উচিত। ছেলেটা তো কিছু করতে চায় না, অন্তত মাঠে তো বসে থাকে না, একদম বক্স প্লেয়ার, যা বক্স স্ট্রাইকার যাকে বলে কামিন্সই, ওই জায়গাটাতে বল পেলে পেনিট্রেশন জন্য বল পেলে।
আর একটা জিনিস লক্ষ্য করেছিস কিনা জানি না, ম্যাকলারেনের দূর থেকে কোনো শট কিন্তু আমি চোখে পড়িনি।
না না, এক্স্যাক্টলি এটাই আমি কিছু আগে বলছিলাম।
যা আসছে, যে গোলগুলো হয়েছে সবই বক্সের, মানে ব্যাক বক্সের ভেতর, গোল বক্স না, ব্যাক বক্সের ভেতর, সেখানে সুযোগ সন্ধানী টাচ, এইরকম একটা দূরপাল্লা শট কিন্তু ম্যাকলারেনের পা থেকে দেখিনি, গোল তো দূরের কথা।
হ্যাঁ, না না, একটা শুধু ড্রিবলিং, যেমন লিস্টন কোলাসো যেমন 5টা ড্রিবলিং করে গোলটা করলো, একটা একটা বা আমরা যদি কামিন্সকে দেখেছি যে গ্রেগ স্টুয়ার্ট থেকে যে বলটা পেয়ে দুটো ড্রিবলিং করে শটটা মারলো, তাই না?
হ্যাঁ, সুন্দর ড্রিবলিংও, হ্যাঁ, হুম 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 কোনো ড্রিবলিং নেই, দূরপাল্লা শট নেই। হুম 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 এরকম কিন্তু কিছু দেখা যায়নি ম্যাকলারেন।
মানে প্লেয়ার কেটে গেল ঝটকায়, এরকম কোনো ঝলক কিন্তু ম্যাকলারেন পায়ে আজ পর্যন্ত দেখলাম না।
না,
একটা প্রথম ম্যাচে যে গোলটা কোনাকুনি একটা হেড নিয়েছিল, হয়ে গেছে, বাস।
ছোট্ট টাচ, হুম, হয়ে গেছে, হ্যাঁ, জায়গায় ছিল, হয়ে গেছে।
হ্যাঁ, ছোট টাচ না, হয়ে গেছে, আমার তো মনে হচ্ছে হয়ে গেছে। হ্যাঁ,
কিন্তু দূর থেকে কোনো একটা ড্রিবলিং করে বা দূর থেকে দূরপাল্লা শট দিয়ে কোনো কিছু ম্যাকলারেনের মধ্যে দেখিনি।
বা বক্সের মধ্যে একটা ড্রিবলিং করে ছোট্ট একটা, ছোট যেটা আমরা গ্রেগ স্টুয়ার্টের পায়ে দিমি দিমি যে পাসগুলো দিচ্ছিল, ছোট্ট একটা পাস ছেড়ে দিল।
এটা নিশ্চয়ই দর্শকরাও খেয়াল করেছে। হুম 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 হুম
আমরা লিস্টনকে বলছি যে ম্যাকলারেনকে পেয়েও দিচ্ছে না, মনে হয় লিস্টন তো বুঝে গেছে ম্যাকলারেনকে দিলেও গোল হবে না, কি মনে হচ্ছে যে হয়তো লিস্টন এটা ফিল করেছে যে ওর থেকে আমি আরও ড্রিবলিং করে দেখি যদি গোলটা হয়।
হুম
তো সেটা কথা না, পাঁচটা তাকে দিতে হবে। তো এই অনেকগুলো কিন্তু মোহনবাগানের ত্রুটি ধরা পড়ে গেছে গত ম্যাচে।
ম্যাকলারেনের একটা গোল মনে পড়ছে আমার এই কটা গোলের মধ্যে, মানে মনবীর পুরো সাজিয়ে দিয়েছে, শুধু টাচ করা ছাড়া কেউ নেই, গোলকিপারও কেটে গেছে, টাচ করা ছাড়া কেউ
হুম হুম ওই গোলটা, তাই তো? হ্যাঁ
ম্যাকলারেন নিজে স্বীকারও করছে, মনবীরকে দেখাচ্ছে, এই মানে গোলের পুরো ক্রেডিট মনবীরকেই দিচ্ছে, যদি মনবীরের ক্রেডিট।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো যাই হোক, এই কিন্তু একক কৃতিত্বে ম্যাকলারেনের কোনো গোল আমরা কিন্তু দর্শকরা দেখিনি।
তা স্বাভাবিকভাবে দর্শকদের মনে কিন্তু প্রশ্ন জেগে যাচ্ছে ম্যাকলারেনকে নিয়ে আর কতদিন মলিনা চলবে।
অবশ্যই
আমরা যদি নেক্সট ম্যাচে দেখি প্রথম একাদশে ম্যাকলারেন, জনতা কিন্তু মানে মোহনবাগান সমর্থকরা কিন্তু হতাশ হবে। জানি না আমি তা হতাশ হবে কি হবে বলতে পারছি না।
হতাশ হওয়ার মতোই জায়গা।
তো আর কিছু যদি থাকে, মানে প্রথম একাদশ হায়দ্রাবাদ ম্যাচে কি হতে পারে, যদি না আমি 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 ধরলাম যে খেলবে না দিমিত্রি পেট্রোলাস, সেক্ষেত্রে প্রথম একাদশ কি হতে পারে?
এটা যেহেতু
মানে আমি যদি বলি গৌতম সরকার, তোমার মধ্যে প্রথম একাদশে কারা আসবে?
ডিফেন্সে আমার মনে হয় যারা ছিল তারাই থাকবে, মাঝ মাঠেও কম বেশি একই থাকবে। জায়গাটা যেটা চেঞ্জ হবে, পেতাতোস যদি না খেলে, স্টুয়ার্ট যদি ফিজিক্যালি ফিট থাকে, আমার মনে হয় স্টুয়ার্টকে খেলাবে।
স্টুয়ার্টও খেলবে না যতদূর খবর।
স্টুয়ার্ট খেলবে না, কিন্তু স্টুয়ার্ট তো এক সপ্তাহের জন্য বলেছিল,
না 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 না, ও এখনো দুটো ম্যাচ ধরে রাখো রিজার্ভে থাকবে, কোনো রিস্ক নেবে না এখন মলিনা, কারণ হাঁটুর চোট তো পুরনো চোট, আবার না পারবে না।
তাহলে বিদেশি কোটাও তো কমপ্লিট করতে পারবে না মোহনবাগান।
এর আগে তো মলিনা ইচ্ছে করে তো কমপ্লিট করেনি আগের ম্যাচে, কিন্তু এটা কোটা পূরণ এখানে হবে না।
না না, সেটা ইচ্ছা করে করেনি, কিন্তু এক্ষেত্রে তো ইচ্ছা থাকলেও করতে পারবে। হুম।
এখানে কামিন্সকে শুরু থেকে আর ম্যাকলারেনকে শুরু থেকে নামাতে হবে, কোটা খেলাতেই হবে।
তাহলে ম্যাকলারেনকে উপায়, হ্যাঁ, নিড দেখে নামাতে হবে।
কিন্তু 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 কামিন্স আর ম্যাকলারেন যদি নিচে খেলে, দুই উইঙ্গারে একটা লিস্টন কোলাসো আর যে মনবীর সিং, এই চারজন তো এখানে চলে গেল, তাহলে মাঝ মাঠে কে খেলবে?
মানবীর, হ্যাঁ,
থাপা আর আপুইয়া। খেলাটা তৈরি করবে কে?
তাই খেলাটা
তখন তো সালকে লাগবে।
সাহালকে লাগবে,
তাহলে ম্যাকলারেনকে নামাবে না সালকে নামাবে?
কুরেশিয়াকে লাগবে, আশিক কুরেশিয়াকে লাগবে, আশিক কুরেশিয়া,
না, আশিক কুরুনিয়া তো লিস্টনের জায়গায় আসবে, ও তো আর মাঝ মাঠে খেলতে আসবে না, ও তো লেফট উইঙ্গার।
কিন্তু আশিক কুরুনিয়া
সেকেন্ড হাফে হয়তো আশিক কুরুনিয়া আসবে, তো আশিক ইয়ের জায়গায়, লিস্টনের জায়গায় আসবে।
শুভাশিস এসে
কিন্তু আমি যে মাঝ মাঠে যে খেলাটা দিমিত্রি পেট্রাস তৈরি করতো, গ্রেগ স্টুয়ার্ট তৈরি করতো, সেই খেলাটা কে করবে?
হুম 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 সেই খেলাটা তৈরি করবে কে? সেই খেলাটা এরা দুজন যদি না থাকে, না নেই, কিন্তু সাহালও তো যে ফর্মে আছে মুশকিল।
এখন এখন সাহাল আব্দুল সামাদ ছাড়া কেউ নেই আর। পারফরমেন্স থাক আর না থাক, কিন্তু ওই যে অ্যাটাকিং ফুটবল বা পাস দেওয়া, এগুলো তো ইয়ে করবে না, তোমার থাপা করবে না, থাপাও করবে না, আপুইয়াও করবে না।
হুম, করতে হবে, করতে হবে। হুম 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 হুম,
থাপা থ্রু পাস দেয় ঠিক আছে, আমি জানি, কিন্তু ইয়ে তোমার যে স্টাইলে গ্রেগ খেলে, যে স্টাইলে দিমিত্রি খেলে, সেই স্টাইলে কিন্তু সাহাল আব্দুল সামাদ খেলে, তাই না?
সেই হুম।
তো এটা মানে আমরা আর কি বলবো, এটাই ভবিতব্য, কিছু করার নেই, তোরও কিছু করার নেই, আমারও কিছু করার নেই।
না, তবে হায়দ্রাবাদ ম্যাচ বলে হয়তো উতরে যাবে ভালোভাবে, কিন্তু পরে ভাবতে হবে, এর মধ্যে ফিট না হলে তো খুবই সমস্যা হবে।
কিন্তু পেট্রোল যে লোডটা নেয় সেই লোডটা নিতে পারে।
না, সেই লোডটা নেওয়ার মতো পেতাতোস বা স্টুয়ার্ট যে লোডটা নেয় সেই লোড নেওয়ার মতো কেউ নেই এই মুহূর্তে।
তো এখন তাহলে যা হবে দেখা যাবে, আমরা হায়দ্রাবাদ ম্যাচের জন্য অপেক্ষা করে থাকবো, আমাদের দর্শক বন্ধুরা অপেক্ষা করে থাকবে, তারপর আবার নতুন ভিডিও বানাবো।
হুম।
যদি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা এত দেরি করছো কেন? সাবস্ক্রাইব করে দাও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। বাই, সবাইকে ধন্যবাদ।
বাই।